ফ্রিতে ফেসবুক চালাতে পারছেন না, তাহলে এই ভিডিওটি দেখুন। আমি আমার ফোন থেকে ফেসবুক লাইট ওপেন করলাম। অনেক সময় জরুরি প্রয়োজনে মোবাইলে ইন্টারনেট ফুরিয়ে যেতে পারে, এতে দেখা গেল আপনি সেই সময় একটু অসুবিধায় পড়তে পারেন। তবে ফ্রি ফেসবুক সুবিধার মাধ্যমে আপনি জরুরি মুহূর্তে ফেসবুক ব্রাউজ করতে পারবেন। মোবাইল ডাটা শেষ হয়ে গেল, ফেসবুকের বেসিক মোড ব্যবহার করে আপনি ফ্রিতে ফেসবুক ব্যবহার করতে পারবেন। শুধু তাই না, আপনার বন্ধুদের সাথে মেসেজে চ্যাটিংও করতে পারবেন। যেমন দেখেন, আমি gp সিম ব্যবহার করছি, একটু লেখাগুলো পড়ি। You are out of data মানে আমার ফোনে কোনো এমবি নাই। উইথ gp মানে gp সিম দিয়ে you can keep using Facebook, আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। Until you buy data again, internet pack কেনার আগ পর্যন্ত। Photos and videos are not available in basic mode, basic মোডে আপনি কোনো ফটো ভিডিও দেখতে পারবেন না। এছাড়াও আপনি যখন আবারও আপনার ফোনে ইন্টারনেট প্যাক কিনবেন তখন আবারও ফেসবুকে ফটো ভিডিও দেখতে পারবেন। আমি use basic mode এখানে ক্লিক করলাম। তো দেখেন, আমি কিন্তু এখন ফ্রিতে ফেসবুক ব্যবহার করতে পারছি। রিফ্রেশ করি, তো দেখেন নতুন নতুন পোস্ট দেখতে পারছি, পোস্টের লেখাগুলো দেখতে পারছি, কিন্তু কোনো ফটো ভিডিও আপনি দেখতে পারবেন না। এখান থেকে আপনি নতুন নতুন ফেসবুক ফ্রেন্ডদেরকে খুঁজে নিতে পারবেন। আমি আপনাদেরকে অল্প অল্প করে সুবিধাগুলো দেখাচ্ছি, তারপর দেখাবো কীভাবে আপনিও ফেসবুকের বেসিক মোড ব্যবহার করতে পারবেন। মেসেজ অপশনে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ফেসবুকের চ্যাট লিস্ট। এখান থেকে আপনি যে কোনো ফেসবুক ফ্রেন্ডের সাথে চ্যাটিং করতে পারবেন। যেমন এই ফ্রেন্ডের মেসেজে গিয়ে হাই লিখলাম, মেসেজটা সেন্ড করলাম। তো দেখেন মেসেজটা সেন্ড হয়ে গেছে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পারছি কারা কারা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে। আপনি মোটামুটি সব কিছু ব্যবহার করতে পারবেন। নোটিফিকেশনে ক্লিক করলে নোটিফিকেশন দেখতে পারবেন। যাই হোক, এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা যারা ফ্রিতে ফেসবুক ব্যবহার করতে পারছেন না তারা কীভাবে ফ্রিতে ফেসবুক ব্যবহার করতে পারবেন। এই জন্য ফোন থেকে সেটিংস অ্যাপটি ওপেন করবেন। সেটিংস অ্যাপটি ওপেন করার পর সেটিংস থেকে অ্যাপস অপশনটি আপনারা খুঁজে বের করবেন। খুঁজে পেলে এখানে ক্লিক করবেন। এরপর অ্যাপ ম্যানেজমেন্ট এখানে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে থাকা সবগুলো অ্যাপ দেখতে পারবেন। এখান থেকে ফেসবুক লাইট এই অ্যাপটি খুঁজে বের করবেন। অ্যাপটি খুঁজে পেলে এখানে ক্লিক করবেন। এরপর ডাটা ইউজেজ এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্লিয়ার ডাটা এখানে ক্লিক করে অ্যাপের ডাটা ক্লিয়ার করে দিবেন। এরপর আবারও ফেসবুক লাইট ওপেন করবেন। ওপেন করার পর নতুন করে ফেসবুক আইডি লগ ইন করবেন। দেখবেন আপনিও ফ্রিতে ফেসবুক ব্যবহার করতে পারছেন। তারপরও যদি ফ্রিতে ব্যবহার করতে না পারেন এক্ষেত্রে কিছুক্ষণ অপেক্ষা করে আবারও অ্যাপটি ওপেন করে দেখবেন। এরপরও যদি কাজ না হয় সেক্ষেত্রে আপনি যে সিম ব্যবহার করছেন ওই সিমের কাস্টমার কেয়ারে কল দিয়ে জেনে নেবেন তারা বেসিক মোড প্রদান করছে কিনা। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন। ধন্যবাদ।